হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সানাস ফ্যামিলি লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগ দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালে নাস্তা বানিয়েছি এখানে। আজকে সকালে ভাত খাবো। ভাত হচ্ছে চেপা শুটকির চাটনি করেছি আর ডিম ভেজেছি। চাশনিটা আমাদের প্রায় প্রায় খাওয়া হয়। চেপা শুটকির যে ভুনা বলা যায় এটাকে, এটার রেসিপি আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এটা আমাদের এতই পছন্দ, আমি প্রায় কিছুদিন পর পরই করি। আর যেদিন করি একটু বেশি করেই করি, তাহলে এটা ফ্রিজে রেখে প্রায় 2-3 দিন খাওয়া যায়। আর এই তো সবার জন্য একসাথে ডিম ভেজে নিয়ে কেটে নিয়েছি। একটা একটা করে ভাজতে গেলে অনেকটা টাইম লাগে, আর একসাথে ভাজলে টাইমও বাঁচে, আবার হচ্ছে গ্যাসও বাঁচে। ফ্রাই প্যানে সবগুলো একসাথে মিক্স করে তারপর হচ্ছে ভেজে নেই। আর এখানে হচ্ছে আমি আর আমার ছেলে খাবার খাবো। ওকে খাইয়ে দিব আজকে। ও সাধারণত আমার হাতে খেতে চায় না, নিজে নিজেই খায়। তো আজকে বলছে একটু খাইয়ে দিতে। তারপর আমি হচ্ছে যে পাশে হলুদ ভাত দেখতে পাচ্ছেন, এটা আমি কড়াইয়ে যে মশলা অবশিষ্ট ছিল সেটাতে গরম ভাত দিয়ে মেখে নিয়েছি। এটা আমার কাছে খেতে ভালোই লাগে। তারপর ছেলে হচ্ছে চাশনি দেখে বলছিল যে মা আমি এটা খাবো না। তখন আমি বললাম যে তোমাকে ডিম ভাজি দিয়ে খাইয়ে দিব। তারপর এখন হচ্ছে প্রায় 12টার কাছাকাছি বাজে। তো ছেলে বলছিল ওর ক্ষুধা পেয়ে গেছে, তো ওকে একটু স্যুপ নুডলস বানিয়ে দিলাম। স্যুপ নুডলস অবশ্য বলা যায় না, কারণ ঝোলটা একটু বেশি শুকিয়ে গেছে। আর এখানে আমি ডিম আর চিকেন দিয়ে সাধারণত করে দিই, তবে আজকে যেহেতু সকালে একটা ডিম খেয়েছে, তো বেশি ডিম খেলে আবার ওর একটু পেটের সমস্যা হয়ে যায়, এজন্য আর ওই মুহূর্তে তো চিকেন বের করে ছাড়তে টাইম লাগবে, সেজন্য এমনি শুধু একটু নুডলস দিলাম ক্ষুধা থামার জন্য। তারপর আমি এখানে দুপুরে রান্না বান্না করছি। আজকে হচ্ছে লাউ রান্না করব মাছ দিয়ে। সেদিন যে গ্রাস কার্প মাছ এনেছিল ওই মাছ দিয়ে লাউ রান্না করব, আর হচ্ছে লাউয়ের খোসা আর আলু ভাজি করব। যেদিন লাউ নিয়ে আসে সেদিন হচ্ছে এক লাউ দিয়েই একদিনের খাবার হয়ে যায়, কারণ লাউ রান্না করা হয় মাছ দিয়ে, আবার লাউয়ের খোসাটাও ভাজি করা যায়।
তো এই তো লাউয়ের খোসার সাথে অল্প কিছু আলুও কুচি করে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম। তারপর এখানে কড়াই একটু তেলে পেঁয়াজ মরিচ ভেজে একটু হলুদ দিয়ে তারপর হচ্ছে লাউয়ের খোসা আর আলুগুলো দিয়ে দিলাম। তারপর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল হলুদটা একটু কম হয়েছে, কালার আসবে না, তো সেজন্য উপর আর একটু হলুদ দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর সিদ্ধ হয়ে আসলে তখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই তো আমার ভাজি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিব। আর পাশের চুলাতে ফ্রাই প্যানে হচ্ছে আমি মাছগুলো ভাজবো। আমি হচ্ছে মাছ রান্না করলে আমাকে মাছ ভেজে নিতে হয়, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ভাজা ছাড়া কোনো মাছই খেতে পারেন না, ওনার কাছে নাকি ভালো লাগে না। তো এই মাছগুলো এখানে ভাজবো, তারপর আবার তরকারির যে মশলাটা হবে ওই মশলায় ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে উঠিয়ে রেখে তারপর লাউ দিব। তো এখানে মাছগুলো ভাজতে দিয়েছি। এই মাছগুলো আমি একটু কেটে নিয়েছি, কারণ হচ্ছে বড় বড় করে দিলে লাউ নাড়াচাড়া করার সময় হচ্ছে মাছ ভেঙে যায়, আর ভেঙে একদম এলোমেলো হয়ে যায়। আর আমার হাজব্যান্ড সেটা পছন্দ করেন না, আস্তে আস্তে থাকবে সেটাই পছন্দ করে। আর আমি হচ্ছে বড় মাছ এখন ইদানিং খেতেই পারি না, কারণ আমার যেহেতু বাচ্চা আছে আর আমি মাছ খুব একটা কাটতেও পারতাম না আগে, সেজন্য আমার ছোট মাছ বা এই ট্যাংরা মাছ এই টাইপের মাছগুলো বেশি একটা কেনা হতো না কাটার জন্য। আর আমি যেখানে থাকি এখানে কাটার জন্য যে একটা মানুষ নিয়ে আসবো বা হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না এখানে কোনো, সেই জন্য হচ্ছে খুব কম আনা হতো। তো বড় মাছটাই ওই সময় খেতাম বেশি। আর বড় মাছ খেতে খেতে আমার এতটাই অভুক্তি হয়ে গেছে, আমি তরকারিতে মাছ দিলে শুধু তরকারি দিয়েই খাই, মাছ নিই না। সেজন্য হচ্ছে মাছ অল্প করেই দিয়েছি, শুধু বাচ্চা খাবে আর বাচ্চাদের বাবা খাবে। তো এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে তারপর সেগুলো একটু কষিয়ে নেব। আজকে ভয়েস দেওয়ার সময় আমার কথাগুলো একটু খারাপ লাগতে পারে, কারণ হচ্ছে আমি প্রচণ্ড অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন।
এই তো মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ সবাই like, comment, share and subscribe করে দিবেন। তো এই তো মাছগুলো কষিয়ে উঠিয়ে নেওয়ার পর এখানে লাউগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপর হচ্ছে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন লাউগুলোর অবস্থা, মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে বড় বড় করে, মানে একদমই ভালো ছিল না আর খেতেও খুব একটা ভালো ছিল না। এটা আজকে দুপুরের খাবার দাবার। সকালবেলা যে চাশনি করেছি এটাও নিয়েছি, এটা পরের দিন পর্যন্ত খেয়েছি। এই ভিডিওটা আসলে অনেক দিন আগের, ভয়েস দেওয়ার জন্য হচ্ছে ভিডিওটা আপলোড দিতে পারিনি। আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে কলেজ থেকে চলে এসেছেন আর একটু শরবত বানিয়েছেন নিজেই, তো আমাকে একটু দিলেন। আগের দিন রাতে ছেলে বায়না করেছিল নবাবী সেমাই খাবে রাত 12টার সময়, তখন তো সম্ভব নয়, তাই পরের দিন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে ওকে নবাবী সেমাই বানিয়ে দিয়েছিলাম। দুপুরে রান্নার আগে এটা বানিয়েছি, তো দিয়েছি তারপরে। তো নবাবী সেমাইটা সবাই খুব পছন্দ করে। আমি এই যে এক প্যাকেট দিয়ে বানিয়েছি, এটা কিন্তু 2 দিনও যাবে না, একদিনেই শেষ হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আসরের পরের আবহাওয়া, একদম হচ্ছে ঝড়ো বাতাস বইছিল, তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।